নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি এই প্রচণ্ড গরমে রোজ রোজ রান্না করতে ভালো না লাগলে হাতে যদি দশ থেকে পনেরো মিনিট সময় থাকে এই দারুণ স্বাদের কিন্তু ডিমের রেসিপিটা তৈরি হয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। প্রথমেই আমি একটা বাটির মধ্যে তিনটে ডিম ভেঙে নিলাম। এবার ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ আর লঙ্কা কুচি দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর তারপরে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে তেল দিয়ে আমি ডিমের অমলেটটাকে এইভাবে রোল করে মুড়ে বানিয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ডিমের অমলেটটা তৈরি করে নিয়ে আমি এরকম তিনটে ভাগ করে কেটে নিলাম। এবার এই ডিমের অমলেটটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার একটা কড়াই বসিয়ে কড়া ভালো করে গরম করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো পাতলা করে কেটে রাখা পেঁয়াজ কুচি, আর দেব থেতো করে রাখা আদা রসুন আর চেরা কাঁচা লঙ্কা। এবার এই সব কিছু মিনিট দশেক আমি একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব ভালো করে সব কিছু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পাতলা ঝিরিঝিরি করে কেটে রাখা আলু, আর তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর টমেটো কুচি। এবার এই সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নেব। আমি একটু চাপা ঢাকা দিয়ে দেবো। বারে বারে চাপা ঢাকা দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে এবার চাপা ঢাকাটা দিয়ে আমি কষিয়ে নেব। আলুটা সেদ্ধ করে নেব ভালোভাবে। চাপা ঢাকা খুলে দিয়েছি। এখন আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। সাইড থেকে কিন্তু মশলা থেকে তেলটাও ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো আবারও জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে ভেজে রাখা ডিমের অমলেটটাকে দিয়ে দেব।
আবারও খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চাপা ঢাকা দিয়ে দেবো। মিনিট পনেরো পর ঢাকা খুলে দিয়েছি। এখন দেখুন ঝোল খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর আলুটাও একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের ডিম আলু রেসিপি একদমই তৈরি হয়ে যাবে। দেখলেন তো বন্ধুরা, হাতে যদি দশ থেকে পনেরো মিনিট সময় থাকে এই দারুণ স্বাদের ডিমের রেসিপি কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর এইভাবে বানালে বাড়ির ছোট থেকে বড় সবাইরই কিন্তু খুবই পছন্দ হবে। বিশ্বাস করুন বন্ধুরা, গরম ভাতের সাথে এই এক তরকারি দিয়ে চেটে পুটে খেয়ে উঠবে সবাই। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।